বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলাভাষী নাগরিকদের ওপর ক্রমাগত মারধর এবং অত্যাচারের অভিযোগে প্রতিবাদে ফেটে পড়ল বর্ধমান। রবিবার বর্ধমান পৌরসভা সতেরো নম্বর ওয়ার্ডের তেলিপুকুর এলাকায় অনুষ্ঠিত হলো এক প্রতিবাদমূলক পথসভা। এই পথসভায় উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ কেন্দ্রের বিধায়ক খোকন দাস, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর রূপালী কৈবর্ত সহ আরও অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলর এবং সমাজকর্মী। বক্তারা দাবি করেন, বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিকল্পিতভাবে বাংলা ভাষীদের ওপর আক্রমণ চালানো হচ্ছে। এর বিরুদ্ধে পশ্চিমবঙ্গের মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তারা। পথসভায় সাধারণ মানুষের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। বক্তারা কেন্দ্রীয় সরকারের নীতিরও কড়া সমালোচনা করেন এবং বাংলা সংস্কৃতি এবং ভাষার মর্যাদা রক্ষার দাবি তোলেন।
এরা ব্রিটিশদের সঙ্গে দালালি করে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে যারা যুক্ত তাদের বিভিন্ন গুপ্ত খবর এরা ইংরেজদেরকে পাচার করে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন। ত্রিশ সালে আমরা এই ভারতবর্ষের গদি থেকে আমরা বিজেপিকে তাড়াবো, তখন ওরা বুঝতে পারবে যে বাংলার পিছনে লাগার। বাংলাদেশ সকলকে অনেক অনেক প্রণাম, অনেক অনেক নমস্কার, ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে শুধু এটুকুই আশা রাখবো, আগামী দিনে খোকন দাসের ডাকে।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়ের নেতৃত্বে সতেরো ও আঠেরো নম্বর ওয়ার্ডের আমাদের যে সকল কর্মীবৃন্দকে নিয়ে আমাদের বাঙালিদের বিরুদ্ধে যে এই যে অত্যাচার আরম্ভ করেছে বিজেপি শাসিত যে রাজ্যগুলিতে বাংলা বাংলা ভাষায় কথা বলার জন্য এবং বাঙালিদের প্রতি অমানবিক যে অত্যাচার, মারধর, এমনকি বাংলা ভাষায় কথা বললে সেখানে তাদেরকে জেলে ভরে দেয়া বা আটকে দেয়া এবং তার সাথে সাথে বিভিন্ন রকমভাবে এমনকি তারা তাদের যে ফ্যামিলি মেম্বার, তার স্ত্রী বলুন বা তার বাচ্চা বলুন, কাউকেই তারা সেই ছাড় দিচ্ছে না। সেই বাঙালি পরিযায়ী শ্রমিক বলুন বা বাঙালি ভাষায় যারা কথা বলছে সেই মানুষই বলুন, সেই বাঙাল বাংলায় যে বিজেপি শাসিত যে রাজ্যগুলিতে আমাদের যে শ্রমিকরা আছেন এবং তাদের প্রতি যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধেই আজকে আমাদের এই প্রতিবাদ সভা। আমাদের এখানে প্রধান বক্তা হচ্ছেন আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় শ্রী খোকন দাস মহাশয়, আছেন আমাদের পূর্ব বর্ধমান জেলার মহিলা প্রেসিডেন্ট মাননীয়া নীলা মুন্সি মহাশয়া, আছেন আমাদের বর্ধমান শহর তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট তন্ময় সিংহ রায় এবং আমাদের প্রায় বিভিন্ন ওয়ার্ডেরই পৌরপিতা এবং পৌরমাতা সকলেই এখানে উপস্থিত আছেন। এটা অনুষ্ঠিত হলো আমাদের বর্ধমান পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ড তেলিপুকুর, যে আমাদের মানে এটা এখন হাট মাঠ বলেই পরিচিত, বাস স্ট্যান্ড মাঠ বা হাট মাঠ বলেই এই এলাকাটা পরিচিত, এখানেই হলো তেলিপুকুর। আমি রূপালী কৈবর্ত, বর্ধমান পৌরসভার পৌর।